আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমা। দুবাই তথা আরব আমিরাতের গভর্নমেন্ট থেকে যেই একটা সাধারণ ক্ষমার ঘোষণা করা হয়েছে, এই সাধারণ ক্ষমাটা কে কে পেতে পারেন এবং এটার অর্থ কি, আর এই সাধারণ ক্ষমা ঘোষণা হওয়া মানেই কি বা সাধারণ ক্ষমা করে দেওয়া মানেই কি ভিসা হওয়া বা ভিসা খুলে দেওয়া, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তবে তার আগে আপনাদের মধ্য থেকে অনেকেই আমাকে বেশ কিছুদিন ধরে প্রশ্ন করে যাচ্ছেন কমেন্টে। আমি বিশেষ করে ইদানিং কমেন্টে রিপ্লাই দিচ্ছি না, কারণ আমি অসুস্থ ছিলাম, আর তাছাড়া কমেন্টও অনেক বেশি চলে এসেছে, তার কারণে রিপ্লাই দেওয়া হয় নাই। তো সেখান থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আমি উত্তর দিচ্ছি এই ভিডিওতে। তবে কিছু কিছু ছোট প্রশ্ন যারা বেশিরভাগ করেছেন যে ভিসা খুলবে কবে, হাই প্রফেশন ভিসা খুলবে কবে, স্বাভাবিক হবে কবে, ভাই এটার কোনো উত্তর নাই। এটা কবে খুলবে, ভিজিট ভিসা কবে খুলবে, ফ্যামিলি ভিসা কবে খুলবে, এটার কোনো উত্তর নাই। যাই হোক, এই বিষয় নিয়ে আমি পরে কথা বলতেছি, ভিসা খোলা না খোলা নিয়ে। তো এক ভাই জানতে চাই বলেছেন যে ভাইয়া এখন তো 21/8/2024 তারিখ, এখনো দুবাইয়ের ভিসা বন্ধ আছে, ভিসা চালু হবে কবে একটু জানাবেন। আমি আপনার বোনের মতন, আমি দুবাই যাব বাসার কাজে, খুব অসহায়। দেখুন, এই কথাই যে কবে খুলবে এর কোনো গ্যারান্টি নেই, মাত্রই যেটা বললাম। এবার একজন প্রশ্ন করেছেন, ভাই আমি ভিসার জন্য অ্যাপ্লাই করছি জুলাইয়ের 7 তারিখে, আমার ভিসা এখনো হচ্ছে না, দালালরা বলছে এই মাসে হবে, এটা কতটুকু সত্যি মনে করেন আপনি? শুধু ডেট কি আমার দালাল শুধু ডেট দিয়ে যাচ্ছে, আমি খুব চিন্তায় আছি। যে দেখুন, এখন দালাল বলুন, এজেন্ট বলুন বা ভদ্রলোক বলুন, যাই বলুন, এখন সে কিভাবে কি করবে, এখন সে কিভাবে করে দিবে এটা আমার জানা নাই, এটা সত্য না মিথ্যা এটা কিভাবে বলবো, ভিসা তো এখন বন্ধ। আমি জাস্ট এইটুকুই বলতে পারি যে সার্বজনীনভাবে যেটা সত্য খবর সেটা আপনাকে পৌঁছায় দিতে পারি যে ভিসা এখন বন্ধ আছে। এখন উনি কি মাসে করে দিবে, কবে করে দিবে, সে কতদিন আপনাকে ঘুরাবে, সে ডেটের পর ডেট দিবে, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। তারপরে আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই বাংলাদেশে কি আপনাদের অফিস আছে? যদি তাহলে থাকে তাহলে ঠিকানাটা দিন। হ্যাঁ, আমাদের অফিস আছে বাংলাদেশে। আমাদের অফিস হচ্ছে ঢাকা শ্যামলীতে, বিটিআই এম্পোরিয়াম ভবনের দোতলায়, মনিরা এয়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমাদের অফিস। আমাদের বলতে আমাদের নিজস্ব অফিস। তারপরে অনেক ধরনের প্রশ্ন আসছে, যাই হোক একটু সময় নষ্ট করতেছি আপনাদের, কারণ আমাকে খুঁজে খুঁজে প্রশ্নগুলো দেখতে হচ্ছে, এটা অনেক বেশি এখানে মেসেজ আসছে। একজন লিখছেন যে ভাই হাই প্রফেশনাল ভিসা কখন খুলতে পারে একটু জানাবেন, আমি সব ডকুমেন্টস দুবাইতে দিয়ে রাখছি, জবও মোটামুটি কনফার্ম, জাস্ট ভিসার জন্য বসে আছি, আমার বর্তমান অবস্থাও খারাপ ফিনান্সিয়াল ভাবে, আমার যাওয়াটা খুব দরকার, একটু কষ্ট করে খবর দেন কখন খুলতে পারে। যে ভাই এই বিষয়টাই এখন কবে খুলতে পারে এটা পৃথিবীর কেউ বলতে পারে না, একই প্রশ্ন। হ্যাঁ, এক ভাই লিখছেন যে আমি বুঝলাম না, এটা তো UAE এর হাই স্কিল ভিসা, ওখানকার মিনিস্ট্রি অ্যাপ্রুভ করার পরে ভিসা হাই কমিশনে পাঠাবে, বাংলাদেশ হাই কমিশনে এখানে আমার কাছে পাঠাবে, তারপর আবার বাংলাদেশের সরকার অনুমোদিত অফিস থেকে ট্রেনিং নেওয়ার পরে সার্টিফিকেট নেওয়ার পরে তারপরে ওয়ান ওয়ে টিকিট করে তারপরেও আবার UAE তে যেতে হবে কেন? হ্যাঁ, বেতন হবে সামান্য আর প্রক্রিয়াটা অনেক লম্বা। দেখুন, আপনার বেতন না থাকলেও আপনার সামান্য কি, আপনার বেতন যদি নাও থাকে তারপরে এই প্রক্রিয়াটা আপনাকে মানতে হবে। এখান থেকে লেবার মিনিস্ট্রি থেকে লেবার পারমিট হবে, তারপরে আপনার ভিসা বের হবে, তারপরে সেটা বাংলাদেশ হাই কমিশন থেকে অ্যাটেস্টেড হবে, অ্যাটেস্টেড কপি ঢাকা যাবে, সেখানে আপনি নিজ জেলায় ট্রেনিং করবেন, ফিঙ্গারপ্রিন্ট নেবেন, সেটা নিয়ে আবার যেতে হবে ঢাকাতে, ঢাকাতে গিয়ে ম্যান পাওয়ার করতে হবে, বিএমইটি কার্ড করতে হবে, ম্যান পাওয়ার করে তারপরে অন ওয়ে টিকিট করে আপনাকে আসতে হবে। এটা প্রক্রিয়া, এটা হচ্ছে বৈধ প্রক্রিয়া। এই প্রক্রিয়া যদি না থাকতো মানুষ আরো বেশি হয়রানি হতো, বেশি প্রতারিত হতো। এটা থাকার কারণে মোটামুটি একটা তাও ব্যালেন্স আছে। একজন লিখছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। দুবাইয়ের এমিরেট আইডি হওয়ার পর আইডি দিয়ে কোন কোন দেশে ভিজিট করা যায় দয়া করে জানাবেন। ভাই আপনি শুধু আইডি না, আইডি হওয়ার পরে যদি আপনি আপনার সামর্থ্য থাকে, আপনি আপনার যোগ্যতা অর্জন করতে পারেন, পৃথিবীর সব দেশের জন্য ভিজিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যে দেশ আপনাকে ভিজিট ভিসা দেবে, পারমিট দেবে, সেই দেশেই যেতে পারবেন। এক ভাই লিখছে ভাইয়া আপনার ভিডিও অনেক ভালো লাগে, আচ্ছা আমার পার্টনার ভিসা এখন যদি সিআইডি কিংবা পুলিশে ধরে তাহলে দেশে পাঠাই দিবে নাকি, ফাইন দিবে ভাই, এই যদি একটু জানাতেন। ভাই আপনার পার্টনার ভিসা দিয়ে যদি আপনি চাকরিরত অবস্থায় আপনাকে পুলিশ ধরতে পারে, হ্যাঁ তাহলে অবশ্যই ভাই এক ধরনের ভিসা আপনার পার্টনার, এক জাতীয় পার্টনার ভিসা আপনি আর এক জাতীয় কাজ করতে গেছেন, তাহলে পুলিশ ধরলে অবশ্যই আপনাকে জরিমানার কিছু নাই, একদম ডাইরেক্ট পাঠাইয়া দেবে। হ্যাঁ ভাই বনানীর এজেন্সির কথা বললেন না, আমারে 24 মাস ঘুরাইছে, 40,000 মাইরা দিছে। ভাই এটা বাংলাদেশের খুবই কমন একটা বিষয়, কমন চিত্র, সাধারণ চিত্র, টাকা মারামারি এটা মারতেই আছে, এটা আপনাদের ভুল, আপনারা কেন সাবধান হন না? ভাই আমি মাস্টার্স করেছি, আপনার মাধ্যমে যেতে চাইলে আমার পরবর্তী করণীয় কি? ভাই মাস্টার্স করছেন আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা বা আপনার প্রচেষ্টা সফল করছেন, মাস্টার্স পর্যন্ত সবাই যাইতে পারে না। যাই হোক, এখন আপনার আমার মাধ্যমে আসেন আর যার মাধ্যমে আসেন, আপনার করণীয় হচ্ছে অপেক্ষা করা, এছাড়া আর কিছু নাই। একজন লিখছেন ফাহমিদা আক্তার, স্বামীর ভিসার মেয়াদ চলে গেলে কি ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করা যাবে ভাইয়া জানাবেন প্লিজ। কোনোভাবেই না, স্বামীর ভিসার মেয়াদ চলে গেলে ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করা যায় না। যাই হোক, অনেক ছোট ছোট প্রশ্ন আসছে, আমি এগুলোর অ্যান্সার এখন দিচ্ছি না, ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে যাচ্ছে, 6 মিনিট অলরেডি হয়ে গেছে। আরো বেশ কিছু প্রশ্ন আছে, সব প্রশ্নের আমি একত্রে অ্যান্সার দিয়ে দিই। যে আপনারা যে যে ধরনের প্রশ্নই করতেছেন না কেন সবগুলোর উত্তর ঘুরে ফিরে একই। কিছু প্রশ্ন আছে এই জাতীয় যে ভাই আমার লেবার অ্যাপ্রুভ হয়েছে অমুক তারিখে, আমার ভিসাটা হবে কি হবে না। ভাই লেবার অ্যাপ্রুভ এক জিনিস, ভিসা হওয়া আরেক জিনিস। লেবার অ্যাপ্রুভ হওয়া থাকলেও ভিসা নাও হতে পারে। হ্যাঁ, ভিসা চালু থাকলে লেবার অ্যাপ্রুভ হওয়া মানে ভিসা 100% হয়ে যাওয়া। ভিসা যেহেতু বন্ধ, লেবার অ্যাপ্রুভ হয়েও এখন লাভ নাই। যাই হোক, আপনারা যারা এই প্রশ্নটা করতেছেন এটা সব থেকে বেশি প্রশ্ন আসছে, কারণ আমি যদি একটা একটা করে প্রশ্নের অ্যান্সার দিতে যাই আমার অনেক সময় লাগবে, এটা ভিডিও হয়ে যাবে 30 মিনিটের উপরে। যাই হোক, লেবার অ্যাপ্রুভ হলেও ভিসা হচ্ছে না এখন। ভিসা যদি চালু হয় তাহলে যাদের লেবার অ্যাপ্রুভ হয়ে আছে তারা তো ভিসা পাবেনই, যাদের লেবার অ্যাপ্রুভ হয় নাই এখনো, লেবার অ্যাপ্রুভ করে তারাও নতুন নতুন করে ভিসা নিতে পারবেন। তো যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে এই যে অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমা, এটা কারা পাবেন? দেখুন, এটা খুবই কমন বিষয়, এতদিনে আপনারা জেনে গেছেন যে আগামী 1 সেপ্টেম্বর থেকে গভর্নমেন্ট কর্তৃক যে অ্যামনেস্টি সাধারণ ক্ষমা, সেটার আন্ডারে রয়েছেন আপনারা সব ধরনের মানুষ। বিশেষ করে আপনারা যারা এখানে রেসিডেন্সি ছিলেন, ভিসা ক্যান্সেল করছেন, তারপরে অবৈধ হয়ে গেছেন, ভিসা লাগান নাই বা ভিসা রেনু করেন নাই, অথবা আরবির ঘরের ভিসা ছিল সেখান থেকে পালায়ে চলে আসছেন, ব্লক আছে বা অ্যাবসকন্ডিং আছে, তারাও লাগাইতে পারবেন। এরপরে যারা পার্টনার ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা এগুলো এক কোম্পানির আন্ডারে ছিলেন, আপনারা চলে গেছেন পালায়ে, অ্যাবসকন্ডিং করা আছে, ব্লক করা আছে, তারাও করতে পারবেন। অথবা বাংলাদেশ থেকে এসেছিলেন ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসায় আসার পরে আর ফিঙ্গারপ্রিন্ট বা স্টাম্পিং এগুলো করেন নাই, জরিমানা চলে আসছে, তারাও এটার আন্ডারে পড়বেন। আর মাঝখানে শুরুতে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম, যারা ভিজিট ভিসায় এসে অবৈধ হয়েছেন তারা এই ক্ষমার অন্তর্ভুক্ত, এই ক্ষমা তারা পাবেন, এই সুবিধাটা তারা পাবেন। কিন্তু পরবর্তীতে আবার বলা হয়েছিল যে এই সুবিধাটা তারা পাবে না, কিন্তু আবারও ঘোষণা আসছে ভিজিট ভিসার অন্তর্ভুক্ত, ভিজিট ভিসাধারী যারা আছেন এখানে আসার পরে অবৈধ হয়ে গেছেন, তারাও কিন্তু এটার অন্তর্ভুক্ত, এই সুবিধাটা নিতে পারবেন। তবে আপনাদেরকে ভিজিট ভিসার কপি থাকা লাগবে, আপনি যে ভিজিট ভিসাতে আসছেন এটা প্রুফ থাকা লাগবে, আপনার ভিজিট ভিসার কপিটা আপনার কাছে থাকা লাগবে, তাহলে করতে পারবেন। আর এই সুবিধাটা কোথা থেকে নেবেন? আপনারা আপনাদের ভিসা যেই স্টেটের আন্ডারে, যেই ইমিগ্রেশনের আন্ডারে আপনাদের ভিসা, সেই স্টেটে সেই ইমিগ্রেশনের যেই শাখাগুলো থাকে, যেমন দুবাইয়ের কথা বলি, দুবাইতে আমির সেন্টারগুলো রয়েছে, আবার আল আবির ইমিগ্রেশন রয়েছে, এই জাতীয় ইমিগ্রেশন সেন্টারগুলো। আর অন্যান্য স্টেটের যে কি বলে তাউজি সেন্টার বা তাসিল সেন্টার জাতীয় সেরকম আছে, প্রত্যেকটা স্টেটে এরকম ভিসা সেন্টার আছে বা কাস্টমার সেন্টার আছে, হ্যাঁ, ইমিগ্রেশন সেন্টারের ব্রাঞ্চ আছে বা বিভিন্ন কি বলে আউটলেট গুলো আছে। সেই সব জায়গা থেকে আপনাকে এই আপনার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনাকে বৈধ হতে হবে। I mean আপনাদেরকে অ্যাবসকন্ডিং, ব্লক এগুলো তুলে দিয়ে ফাইন মওকুফ করে দিয়ে আপনাদেরকে একটা সময় দেবে, সেটা 15 দিন হতে পারে, 1 মাস হতে পারে বা 2 মাস হতে পারে, এটা জানি না, এটা নির্দিষ্ট কোনো ঠিক নাই, এটা শুরু হলে বলা যাবে যে কতদিন দেয়। এই সময়ের মধ্যে আপনার হয় এখানে বৈধভাবে ভিসা লাগিয়ে নিতে হবে, অথবা আপনাকে এই দেশ ত্যাগ করতে হবে, এই দেশ থেকে আপনাকে চলে যেতে হবে। যদি এই দেশ থেকে আপনারা চলে যান, আপনারা ব্লকে থাকবেন না বা লাইফ ব্যান থাকবেন না। যারা এই সুযোগটা, এই সুবিধাটা নিয়ে যারা হালালভাবে, মানে হালাল হয়ে এখানে ভিসা লাগাবেন তারা তো লাগাবেন, আর যারা চলে যাবেন তারা পরবর্তীতে আবার এই দেশে আসতে পারবেন, ভিজিটে হোক এমপ্লয়মেন্ট ভিসা হোক আসতে পারবেন, তাদের কোনো ব্যান থাকবে না। তবে এই সুযোগটা নিতে হবে, নিয়ে আপনাকে নিজেকে আগে হালাল করতে হবে। এরপরে যারা এই সুযোগটা পাবেন না তারা হচ্ছে যারা কাঁটাতারের নিচ দিয়ে দেশে ঢুকছেন, সেটা সৌদি থেকে হোক, ওমান থেকে হোক বা মাছের নৌকায় হোক, যারা হয়তো এইভাবে বাংলাদেশ থেকে লোক আসে না এখন, তারপরেও যদি কেউ থেকে থাকেন এরকম যারা কাঁটাতারের নিচ দিয়ে আসা পাবলিক, কোনো পাসপোর্ট ভিসা ছাড়া আসছেন, তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না। তাদেরকে বরাবরের মতো আউটপাস নিয়ে লাইফ ব্যান হয়ে চলে যেতে হবে। আর যারা 1 তারিখের যে 31শে আগামীকালকে হচ্ছে, আজকে 30 তারিখ, আগামীকাল 31 তারিখ, 31শে আগস্টের পর থেকে বা আপনার 1 সেপ্টেম্বর 2024 থেকে যারা নতুন করে অবৈধ হবেন, ইলিগেল হবেন, ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তারাও কিন্তু এই সুবিধাটা পাবেন না। এই সুবিধাটা হচ্ছে 31শে অগাস্ট 2024-এর মধ্যে যারা ইলিগেল হবেন বা ফাইন আসে শুধু তাদের জন্য, ঠিক আছে। এবং হিউজ পরিমাণ ফাইন বা আপনার অ্যাবসকন্ডিং, ব্লক এ ধরনের যাদের আছে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস যাদের কাছে আছে তারা এই সুবিধাটা পাবেন। এখন কথা হচ্ছে এই যে সুযোগটা আপনাকে হালাল হওয়ার সুযোগটা দিচ্ছে, এই হালাল হওয়ার সুযোগটা পাওয়া মানেই কি এখানে ভিসা লাগাইতে পারা বা ভিসা ওপেন করে দেওয়া? না, আপনাদেরকে হালাল হওয়ার সুযোগ দিচ্ছে এর অর্থ এই না যে ভিসা খুলে দিচ্ছে। ভিসা গভর্নমেন্ট খুলতেও পারে, ভিসা নাও খুলতে পারে। তবে আমরা আশাবাদী যে যেহেতু এই সুযোগটা দিচ্ছে, শুধু দেশে চলে যাওয়ার জন্যই এই সুযোগটা দেবে, তাহলে এত ঘটা করে দেওয়ার দরকার ছিল না, কারণ এই আউটপাস নিয়েও তো মানুষ দেশে চলে যেতে পারে। তো আমরা আশাবাদী যে এই সুযোগটার সাথে সাথে আশা করি গভর্নমেন্ট ভিসাও খুলে দিবেন। আর যদি কোনো কারণে ভিসা খুলে নাই দেন গভর্নমেন্ট থেকে, তাহলে আপনাদেরকে অবশ্যই এইভাবে নিজেকে হালাল বানানোর পরে এই দেশ থেকে যে টাইম দিবে এই টাইমের মধ্যে এই দেশ থেকে চলে যেতে হবে। তবে আমরা সবাই দোয়া করি যেন এই সুযোগের সাথে সাথে, এই যে অ্যামনেস্টির সাথে সাথে যেন ভিসাটাও ওপেন করে দেয়, যেন আমরা কাজ করতে পারি, আপনারাও যাতে প্রত্যাশা স্বরূপ এখান থেকে রেসিডেন্সি নিতে পারেন। তবে এটার নিশ্চয়তা মানে সম্ভাবনা সব থেকে বেশি যে ভিসা চালু করে দিবে। তারপরেও যারা ওভারশিওর হয়ে বসে আছেন যে সাধারণ ক্ষমা মানেই ভিসা চালু করে দেওয়া, আমি তাদের বোঝার জন্য বললাম যে সাধারণ ক্ষমা আর ভিসা ওপেন করা দুইটা আলাদা জিনিস, এটা করতেও পারে নাও পারে। তবে সম্ভাবনাটা অনেক বেশি, অনেক বেশি বেশি সম্ভাবনা যে অ্যামনেস্টি হয়ে চালু হওয়ার সাথে সাথে ভিসাও ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে স্বাভাবিক প্রক্রিয়াটা করে দেবে। তবে অনেকেই যেটার সম্ভাবনা দেখতেছেন যে ইনসাইডে যারা আছেন, এই ভিজিটে এসে আছেন বা যারা ক্যান্সেলের থেকে আসেন বা পলাতক ছিলেন কোম্পানি থেকে, সোজা কথা আরব আমিরাতের মধ্যে যারা উপস্থিত আছেন সুবিধাটা তাদের জন্য বা তাদেরকে ভিসা লাগানোর একটা অনুমতি দেবে। যারা আউটসাইড কান্ট্রি, যারা দুবাইতে নতুন আসতে চাচ্ছেন দুবাইয়ের বাইরে থেকে বা বাংলাদেশ থেকে যারা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আপাতত নাও খুলতে পারে, এটা সবার ধারণা। আসলে কি হবে না হবে, তাদের জন্য খুলবে কি খুলবে না, ইনসাইডে যারা আছেন তাদের জন্য খুলবে কি খুলবে না, হ্যাঁ, এগুলো সবই শুধুমাত্র ধারণা, হ্যাঁ, বা সম্ভাবনা, আসলে নিশ্চিত করে কোনো কিছুই বলা যাচ্ছে না। তো এই ছিল মোটামুটি চলমান আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।